Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের আজকে 30th December first shift NTPC question collect করতে পেরেছি, যতগুলো টোটাল 34 কোশ্চেন কালেক্ট করতে পেরেছি, তো সেগুলোই তোমাদের করিয়ে দিচ্ছি। তো অবশ্যই একটু দেখে নাও, পরবর্তীকালে যাদের NTPC পরীক্ষা আছে তোমাদের খুব কাজে লাগবে, এবং তারপরে রেলের গ্রুপ ডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদেরও এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন রিপিট হবে, এবং তারপরেও তোমাদের আবার CBT 2 আছে, তো সেখানেও এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে। তো সবার প্রথম দেখো তোমাদের মুখ্যমন্ত্রী এবং গভর্নর থেকে প্রত্যেক শিফটে প্রশ্ন আসছে, তো এটা খুব ভালোভাবে প্রিপারেশন নেবে। আমি খুব সুন্দরভাবে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, টেলিগ্রামে PDFও দিয়ে দিয়েছি, একটু ভালোভাবে পড়বে, ওকে, সব মুখস্থ করে নেবে। তো গোয়ার তোমার মুখ্যমন্ত্রী হচ্ছে প্রমোদ সাওয়ান্ত। এরপর দেখো আরেকটা তোমাদের তার সাথে তোমরা যে ডিটেলসটা তোমরা জেনে রাখবে সেটা হচ্ছে যে গোয়ার বর্তমান গভর্নরকে, এটা তোমাদের পরবর্তী কোনো একটা পরীক্ষায় চলে আসতে পারে কোনো একটা শিফটে, তো এখানে মনে রাখবে বর্তমান গোয়ার যিনি গভর্নর তিনি হচ্ছেন ভগৎ সিং কোশিয়ারি, তিনি এখন অ্যাডিশনাল চার্জে রয়েছেন, ওকে। এরপর 2 নম্বর প্রশ্ন যেটা এসেছিল, কমনওয়েলথ গেমস 2020 কোথায় অনুষ্ঠিত হবে? তো কমনওয়েলথ গেমস 2020 অনুষ্ঠিত হবে বার্মিংহাম, ইংল্যান্ড। দেখো তোমাদের আপকামিং স্পোর্টস ভেন্যু বলে যে ভিডিওটা আছে সেখান থেকে এগুলো কমন পাচ্ছ, ওকে। তারপর দেখো ইউএসএর নতুন রাষ্ট্রপতি কে নির্বাচিত হলেন? তো জো বিডেন, তিনি 46তম রাষ্ট্রপতি নির্বাচিত হলেন। এরপর দেখো OECD এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, তো OECD এর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্সে অবস্থিত। এবং এখানে তোমরা মনে রাখতে হবে OECD এর ফুল ফর্ম কি, তো OECD এর ফুল ফর্ম হচ্ছে Organisation for Economics Cooperation and Development. এর বর্তমান সেক্রেটারি জেনারেলকে জোস অ্যাঞ্জেল গুড়িয়া, তো এটাও তোমাদের সেক্রেটারি জেনারেল তোমাদের চলে আসতে পারে পরীক্ষায়, তো সেটাও করিয়ে দিয়েছি। তারপর দেখো একটা বুকস অ্যান্ড অথার্স থেকে এসেছিলো রিপাবলিক বইটির রচয়িতাকে, তো রিপাবলিক এই বইটির রচয়িতা হচ্ছেন প্লুটো। এরপর দেখো হিস্ট্রি থেকে প্রশ্ন আজকে যত সম্ভব একটু বেশি এসছে, রাওয়াত ওয়ারি ব্যবস্থা কে চালু করেছিলেন? তোমাদের বারবার বলেছিলাম পরীক্ষা দিতে যাওয়ার আগে 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্ট কমপ্লিট করবে। এর কারণ হচ্ছে কি, কারণ এইখানে যে প্রশ্নগুলো রয়েছে সবগুলোই তোমাদের TCS last 2 বছরে যে পরীক্ষাগুলো নিয়েছে SSC, CGL, CHSL, MTS, CPO, এগুলো এইখানে থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন রিপিট হয় এবং এই প্রশ্নটা সেখান থেকেই রিপিট হয়েছে। কারো কাছে প্রশ্নটা কঠিন লাগতে পারে কিন্তু প্রশ্নটা কমন এসছে। তো এটা অ্যান্সার হচ্ছে টমাস মুনরো, তিনি মাদ্রাজ প্রেসিডেন্সিতে। এরপর দেখো 1924 সালে জাতীয় কংগ্রেসের অধিবেশন কোথায় হয়েছিল? আগের দিন ছিল যে গান্ধীজি কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, আজকে প্রশ্ন এসেছে 1924 সালে ন্যাশনাল কংগ্রেসের অধিবেশন কোথায় হয়েছিল? তো মনে রাখবে এটা হয়েছিল বেলেগাঁও অধিবেশন 1924 সালে, এখানে গান্ধীজি সভাপতিত্ব করেছিলেন। মনে রাখবো এই একটাই অধিবেশন যেটাতে গান্ধীজি সভাপতিত্ব করেছিলেন, আগের দিনই বলে দিয়েছিলাম আমি তোমাদের। এরপর দেখো জজিলা পাস কোথায় অবস্থিত? তো এটা লাদাখে অবস্থিত, এটা শ্রীনগরকে লেহ লাদাখ যেটা রয়েছে শ্রীনগরকে লেহের সাথে কানেক্ট করছে, তো এটা মনে রাখবে। কম্পিউটার থেকে যে প্রশ্নটি এসেছিলো 1 KB সমান কত বাইট, তো আমরা জানি 1 KB সমান 1024 বাইট। এরপরে দেখো দক্ষিণ আফ্রিকার রাজধানীর নাম জানতে চেয়েছিল, তো মনে রাখবে দক্ষিণ আফ্রিকার তিনটে রাজধানী আছে, এগুলোর মধ্যে কোনটা অপশানে ছিল আমার জানা নেই, সেই জন্য আমি তোমাদের তিনটেই করে দিচ্ছি। তো সবার প্রথম দেখো প্রিটোরিয়া, এটা হচ্ছে এক্সিকিউটিভ ক্যাপিটাল, কেপটাউন এটা হচ্ছে লেজিসলেটিভ কাউন্সিল, এবং ব্লোয়েমফন্টেইন এটা হচ্ছে জুডিশিয়াল ক্যাপিটাল, এবং এখানকার কারেন্সি হচ্ছে র্যান্ড। তো কারেন্সি থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। দেখো আরেকটা সাথী ই প্রকল্প থেকে কী প্রশ্নটা ছিল আমি জানি না, তো এইটা একটু তোমরা দেখে নেবে যে সাথী ই বা সাথী আই, আমি ঠিকমতো কোশ্চেনটা কালেক্ট করতে পারিনি, তো এটা তোমরা একটু দেখে নেবে। ওকে, এখানে এটার অ্যান্সার দিচ্ছি না, আমি রাতের বেলায় যখন ফার্স্ট শিফট সেকেন্ড শিফট মিলিয়ে অ্যান্সার করব তখন সব কিছু একদম জিস্ট করে তোমাদের বুঝিয়ে দেবো। এরপর দেখো মহাবীরের আসল নাম কি, তো মহাবীরের আসল নাম ছিল, মানে প্রথমে যেটা নাম ছিল সেটা হচ্ছে বর্ধমান। তো এটা হিস্ট্রি থেকে প্রশ্ন, তো আজ হিস্ট্রি থেকে একটু বেশি প্রশ্ন এসছে, তো বলা যাচ্ছে না কোথায় কোথায় থেকে প্রশ্ন আসছে, কিন্তু স্ট্র্যাটেজিকে ভরপুর আসছে। এবার দেখো মৃচ্ছকটিক কার লেখা, বুকস অ্যান্ড অথার্স থেকে তোমাদের কমন চলে আসছে, তো এটার অ্যান্সার হচ্ছে শূদ্রক। দেখো এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টগুলোতে যাবে, সেখানে দেখবে বুকস অ্যান্ড অথার্স বলে একটা তোমার প্লেলিস্ট আছে, বুকস অ্যান্ড অথার্স, সেখানে দেখবে 7টা ভিডিও আছে। 7টা যদি কমপ্লিট করো এমন কোনো প্রশ্ন নাই যেটা তোমার পরীক্ষায় আসবে না। ওকে, সেইরকমভাবে আমি কোশ্চেনগুলো তৈরি করে দিয়েছি, অবশ্যই একটু পড়ে নাও। এরপর ড্রিম ইলেভেনের সিইও কে, তো সিইও থেকে প্রশ্ন আসছে, তো ড্রিম ইলেভেন এর বর্তমান সিইও হচ্ছেন হর্ষ জেন। নেক্সট চলে আসি হাইয়েস্ট গোল্ড প্রডিউসিং স্টেট, কোন রাজ্যে সবথেকে বেশি গোল্ড উৎপাদন হয়, সোনা উৎপাদন হয় বা গোল্ডের বা সোনার মাইন্স রয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে কর্ণাটক। আমরা প্রত্যেকেই কেজিএফ সিনেমাটা দেখেছি, তো এই কেজিএফ এর ফুল ফর্ম হচ্ছে কোলার গোল্ড ফিল্ড। ওকে, এবং এটা কর্ণাটকে অবস্থিত। I hope এবার তোমাদের আর ভুলবে না কোনোদিন। এরপর তেলেঙ্গানা নতুন রাজ্য হিসাবে কবে গঠিত হয়, তো তেলেঙ্গানা নতুন স্টেট হয়েছিল 2 জুন 2014-তে। বঙ্গভঙ্গ কবে হয়েছিল, তো দেখো প্রতিদিনই বঙ্গভঙ্গ রিলেটেড কোনো না কোনো প্রশ্ন আসছে। তো বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে, ডেটটাও মনে রাখবে 16 অক্টোবর। কে করেছিল? লর্ড কার্জন। বঙ্গভঙ্গ রদ কবে হয়েছিল? 1911 সালে, এটাও তোমরা মনে রেখো। আইবিএম এর সিইও কে সেটা তোমার কাছে জানতে চেয়েছে, তো আইবিএম এর সিইও হচ্ছে অরবিন্দ কৃষ্ণা। দাস বংশের প্রতিষ্ঠাতাকে, তো এটা এসছে তোমাদের পরীক্ষায়, দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কুতুবুদ্দিন আইবক। WBCS যারা দিচ্ছ তোমাদের জন্য একদম জল ভাত বলতে পারো। এরপর দেখো তোমাদের মক টেস্ট থেকে আরেকটা জিনিস কমন চলে এসছে, কালবেলিয়া কোন রাজ্যের ড্যান্স ফর্ম, তো এটা তোমাদের মক টেস্টে 4-5 বার TCS repeat করেছিল বিভিন্ন পরীক্ষায়, তোমাদের SSC CGL এসেছিলো, CHSL এসেছিলো, এবং আমরা অনেকবার এটা কমপ্লিট করেছি, তো এটা কেউ ভুল করবে না। তো অ্যান্সার হচ্ছে রাজস্থান। তারপর দেখো স্ট্রংগেস্ট বোন কোনটা, তো এটা ছিল ফেমুর। এরপর যে প্রশ্ন এসেছে ভিটামিন সি এর কেমিক্যাল বা রাসায়নিক নাম কি, তো ভিটামিন সি আমরা সবাই জানি অ্যাসকর্বিক অ্যাসিড। এবং স্কারবি রোগ হয় ভিটামিন সি এর অভাবে, এটাও মনে রাখো। লার্জেস্ট গ্ল্যান্ড কোনটা? তো লিভার বা যকৃৎ, এটাও মনে রাখবে, খুব ইজি প্রশ্ন, কিন্তু এই প্রশ্নগুলো বারবার আসে। ইনসুলিনের অভাবে কোন রোগটি হয়ে থাকে? তো ডায়াবেটিস বা মধুমেহ। এরপর দেখো কম্পিউটার থেকে আরেকটা প্রশ্ন এসেছিলো, যেটা তোমাদের মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরিতেও প্রচুরবার রিপিট হয়েছিল, যে পরীক্ষাটা হলো কয়েকদিন আগে, যে ট্রানজিস্টার কোন জেনারেশন কম্পিউটার? তো ট্রানজিস্টার হচ্ছে সেকেন্ড জেনারেশন। মনে রাখবে তোমাদের পরীক্ষায় ভ্যাকুয়াম টিউব চলে আসতে পারে, তো ভ্যাকুয়াম টিউব এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন। ইন্টিগ্রেটেড সার্কিট বা আমরা যেটাকে আইসি বলে থাকি, তো সেটা হচ্ছে থার্ড জেনারেশন কম্পিউটার। মাইক্রোপ্রসেসর এটা হচ্ছে ফোর্থ জেনারেশন কম্পিউটার। এরপর দেখো আরও কিছু প্রশ্ন ছিল, ভার্টিব্রেট অ্যান্ড নন ভার্টিব্রেট থেকে একটা প্রশ্ন ছিল, কী প্রশ্ন ছিল জানা নেই, আমি জানতে পারিনি, তোমরা এটা অবশ্যই একটু দেখে নেবে। কোনটা অজৈবিক উপাদান, এরকম যথাসম্ভব একটা প্রশ্ন ছিল, তো সূর্যের প্রকাশ নাকি তোমাদের অপশানে ছিল, সবাই কমেন্টও করেছিলে, তো এটাই আমি অ্যান্সার করে দিচ্ছি। ওকে, এরপর চলে আসি, আর কয়েকটা প্রশ্ন আছে একটু দেখে নাও। এবার মার্বেলের রাসায়নিক ফর্মুলা কি? সংমারমার যেটাকে বলা হয়, সেখান থেকে প্রশ্ন এসেছিল যে মার্বেলের রাসায়নিক ফর্মুলা কি? তো মনে রাখবে মার্বেল এর রাসায়নিক ফর্মুলা হচ্ছে কি calcium carbonate, CaCO3, CaCO3, calcium carbonate. নিম্নোক্ত কোনটা ধাতুকল্প বা মেটালয়েড? ওকে, এরকম প্রশ্ন ছিল, তো এটা অ্যান্সার হচ্ছে সিলিকন। এবার এর প্রশ্নটা উল্টো ছিল নাকি আমি বলতে পারছি না, যে সিলিকন কি ধাতু অধাতু মেটালয়েড এরকম কিছু ছিল, অথবা এরকম ছিল যে নিম্নোক্ত কোনটি ধাতুকল্প বা মেটালয়েড, তো অ্যান্সার কি হচ্ছে সিলিকন। নেক্সট দেখো ফুল ফর্ম এসছে DHCP full form, কিন্তু কম্পিউটার থেকে প্রচুর পরিমাণ ফুল ফর্ম আসছে, এগুলো অবশ্যই একটু দেখে নেবে, আমি খুব তাড়াতাড়ি একটা নোট বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো DHCP এর ফুল ফর্ম হচ্ছে ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল। এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, তুমি দেখে যেও না ভুল করে ফেলবে এক্সাম সেন্টারে, একদম মুখস্থ চাই। Dynamic host configuration protocol. Structure of atom কে আবিষ্কার করেছেন? তো এটা আবিষ্কার করেছেন আর্নেস্ট রাদারফোর্ড। আর কিছু কোশ্চেন রয়েছে দেখে নাও। কামিয়ানি বইটির রচয়িতাকে, দেখো এটাও তোমাদের মক টেস্ট থেকে কমন চলে এসছে, তো কামিয়ানি এই বইটির রচয়িতা হচ্ছে Jaishankar Prasad. Henley passport index, Henley passport index 2020-তে first র্যাঙ্কে করেছে, তো ফার্স্ট র্যাঙ্ক করেছে জাপান। তো এখান থেকে প্রশ্ন আসে, দেখো ফার্স্ট র্যাঙ্ক থেকে আসছে, ইন্ডিয়া র্যাঙ্ক কিন্তু জিজ্ঞেস করছে না, তো এটা আমি তোমাদের আরেকবার রিপিট করে দেওয়ার চেষ্টা করব। মেডিসিনের উপর নোবেল পুরস্কার কে পেয়েছে? কালকে তোমাদের ইকোনমিক্সের এসেছিলো, আজকে এসছে মেডিসিনের উপর। তো এটার অ্যান্সার হচ্ছে Hervey J Alter, Michael Houghton এবং চার্লস এম রাইস, এনারা তিনজন মেডিসিনের ওপর নোবেল পুরস্কার পেয়েছেন। তো তোমাদের দেখো এই টোটাল 34 কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি। যাদের আজকে পরীক্ষা ছিল, তোমাদের যদি এই প্রশ্নর বাদে আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে দিও, তাতে পরবর্তীকালে তোমারও কাজে লাগবে যখন CBT 2 দেবে এবং গ্রুপ ডি দেবে, এবং যারা আপকামিং যাদের NTPC আছে তাদের অবশ্যই এগুলো খুব একটু কাজে লেগে যাবে। ওকে, তো একটু হেল্প করে দিও, কমেন্ট করে দিও কী কী প্রশ্ন এসছে, এবং যদি মনে হয় কোনো প্রশ্ন আসেনি সেটাও একটু কমেন্ট করবে, সেটাও আমার সুবিধা হবে। ওকে, কারণ এখানকার মধ্যে 10 থেকে 15টা কোশ্চেন আমি যারা ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে কালেক্ট করছি, বাকিগুলো আমাকে টপ এডুকেশন ইউটিউব চ্যানেল থেকে আমাকে কালেক্ট করতে হয়েছে। ওকে, তো অবশ্যই একটু কমেন্ট করো, তোমরা যতটা কমেন্ট করবে ততই আমাদের পরবর্তীকালে আরও স্ট্যান্ডার্ড কোশ্চেন আমাদের কাজে লাগবে। এবং গ্রুপ ডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ এইগুলো একদম মুখস্থ করে নেবে। তোমাদের এইগুলোই রিপিট করলে তোমাদের যে 15 মার্কসের তোমাদের যে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স আসবে সেটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। 25 জেনারেল সায়েন্স আসবে রেলওয়ে গ্রুপ ডি, তো সেটা আলাদা করে ক্লাস করবো আমরা। ওকে, তো সবাইকে বেস্ট অফ লাক অ্যান্ড অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও and thank you for watching.